রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সকলেরই সাহায্য সহযোগিতার ফলে কাদরী ফাউন্ডেশনের পক্ষ থেকে ইফতার সামগ্রী বিতরণীর কর্মসূচি আমরা শুরু করতে চলেছি।
हर नफ्स पे रहमत, हर नफ्स पे रहमत के साएबान अस्सलाम। माहे रमज़ान, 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 माहे रमज़ान। जो ही मिली है चांद निकलने की इत्तिला, गमगीन समा होने लगा फिर से अलविदा। पूरे हुए दिल के, पूरे हुए दिल के सभी अरमान अस्सलाम। माहे रमज़ान, माहे रमज़ान, माहे रमज़ान, माहे रमज़ान, माहे रमज़ान।
আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, অবশেষে আপনাদের সকলেরই সাহায্য সহযোগিতার ফলে সেই গরিব অসহায় মানুষদের হাতে সেই ইফতার সামগ্রী আমরা তুলে দিতে পেরেছি। এইভাবে সকলেই সাহায্য সহযোগিতা করবেন। কাদরী ফাউন্ডেশনকে বৃহৎ আকারে তৈরি করে আরও অসংখ্য অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টায় সকলেই এগিয়ে আসবেন, এই আশায় শেষ করছি।
मेहरबान अस्सलाम। आ गया रमज़ान।